হ্যালো বন্ধুরা, এই যে দেখো পুঁই শাকগুলোকে কেটে রেখেছি আর একটা ধুন্দুল দিয়েছি। এটাকে শস্য বাটা দিয়ে চচ্চড়ি করব। তো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। এবার এখানে নিয়েছি শস্য, হলুদ আর লবণ। তো লবণ, হলুদ, শস্যটাকে বেটে নেব। এখন কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে ওটার মধ্যে এখন পাঁচফোড়ন ফোড়ন দিব। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো দেওয়ার পরে এখন পুঁই ডোগাগুলো দিয়ে দেব। তো এটা ভাজা হয়ে গেল। তো এখন পুঁই ডোগাগুলো ঢেলে দেব। তো এই যে ঢেলে দিলাম, এটার মধ্যে লবণ হলুদ দিয়ে ঢেকে দেব, মজে যাক। তারপর এদিকে শস্য, তিনটা কাঁচা লঙ্কা আর একটু রাঁধুনি। তো এটাকে বেটে নেওয়া হয়েছে। এই যে বেটা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি একবারে। তো এখন এটাকে আবার ঢাকনা তুলে আবার একটু নাড়লাম। তো শস্য বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন আবার আরও একটু ফুটাবো। তো ফুটানো হয়ে গেলেই আমার শস্য বাটার চচ্চড়ি কমপ্লিট। তোমরা কে কে খেয়েছো পুঁই ডোগার চচ্চড়ি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।